বলো বেবি তুমি বসে।
তবে হ্যাঁ, এগুলোর জন্য ওকেশন লাগে, তাইলে।
এখন হচ্ছে 4টা বাজবে আর একটু পরে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Life of Asma BD to USA। তো এটা ছিল আমরা যে New York-এ 3 দিন থেকেছি, তার পরের দিন পেনসিলভানিয়ার Philadelphia-তে আমরা এক ভাইয়া আপুদের বাসায় বেড়াতে গিয়েছি সেখানে। তো এটা ছিল হচ্ছে থার্সডে, আর তার আগের 3 দিন তো আমরা New York-এ ঘুরেছি, এখন আমরা এখানে এসেছি। তো আপু হচ্ছে আমাদের জন্য অনেক মজা মজা রান্না করেছিল। আমরা গতকাল রাতে সব কিছু দিয়ে অলরেডি খেয়ে ফেলেছি, আর এটা ছিল সকালবেলার যে নাস্তা সেটা। এরপর হচ্ছে আমরা দুপুরেও একবারে, আমরা আসলে সকালে অনেক দেরি করে উঠেছি, কারণ হচ্ছে আগের রাতে তো আমরা অনেক লেট করে এসেছি। এরপর এতদিন পর ভাইয়া আপুকে যখন পেয়েছি তাদের সাথে আমরা অনেক গল্প করছিলাম। তারপর হচ্ছে আমরা আসলে বাসা থেকে বেরই হতে চাচ্ছিলাম না। আপু ভাই আমাদেরকে বারবার বলছিল যে চলো আমরা বাইরে কোথাও যাই, কিন্তু আমাদের অবস্থা এমন যে আমরা 3 দিন বাইরে থেকে ঘুরে আমরা মানে এত এক্সস্টেড, এত বেশি টায়ার্ড, আমরা একেবারেই বের হতে চাচ্ছিলাম না। প্লাস হচ্ছে বৃষ্টি ছিল ওই দিন, আর খুব বেশি ঠান্ডা পড়ে গিয়েছিল। তো সব কিছু মিলিয়ে আর বের হতে ইচ্ছে করছিল না, আমাদের ঘুম হয়নি, সব একদম উল্টোপাল্টা এরকম একটা অবস্থা। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে আমরা একটু বাসায় থাকি। মনে হচ্ছিল যে না, আমরা আসলে আপনাদের সাথে থাকার জন্য, গল্প করার জন্যই এসেছি, আমাদের বাইরে যাওয়ার কোনো ইচ্ছা নেই। আমরা যদিও শুনেছি যে পেনসিলভানিয়া মানে Philadelphia আর কি অনেক বেশি সুন্দর, তো ইচ্ছা ছিল ঘোরার, কিন্তু আসলে ওই যে সব মিলিয়ে বা শরীর মানছে না এরকম একটা অবস্থা। প্লাস আমার বাচ্চা তো এখানে এসে খুবই খুশি, কারণ সে একজনকে পেয়েছে। ভিডিও শুরুতে আপনারা দেখেছেন যে আপুদের বাসায় গিয়েছি, তাদের বাবু আছে। বাবুর বয়স হচ্ছে 18 মাস খুব সম্ভবত, আর বাবুর নাম হচ্ছে ইনায়া, ইনু বলে। তো ইনুর সাথে আমার ছেলের বেশ জমেছিল, আর অবশ্যই কেন জমবে না, কারণ হচ্ছে সে একটা বেবি গার্ল, এত কিউট মাশাআল্লাহ, মানে অনেক লক্ষ্মী একটা বাচ্চা সে সব কিছুতেই আসলে অ্যাগ্রি করে। প্লাস ও তো আসলে একটু ছোট, যার কারণে আমার ছেলের সাথে খুব একটা ওর ঝামেলা হয়নি, বরং আমার ছেলেই তাকে বেশ শাসিয়েছে। কি বলবো আসলে, এই জন্য আসলে একটু লজ্জায় পড়ে যাই। তো প্রথমে দেখা গেছে আমার হাজব্যান্ড এই কারণে, শুধুমাত্র এই কারণেই এই আপুদের বাসায় যেতে চাচ্ছিল না। পরে হচ্ছে আমিও তাকে বুঝিয়ে বললাম যে না, আসলে বাচ্চাদের তো এরকম হয়, এটা কোনো সমস্যা না। আর ইমো আপু প্লাস ইকবাল ভাই, ওনারা দুইজনও আসলে এগুলো অনেক বেশি বুঝে, তো ওনারাও বারবার বলছিল যে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, ওরা সুন্দর করে খেলবে, আবার হচ্ছে ঠিক হবে, একটু ঝামেলা হবে, এটাই স্বাভাবিক। তো ওদের আসলে খুব বেশি ঝামেলা হয়নি, যেটা বললাম, কারণ হচ্ছে ইনু এত লক্ষ্মী একটা বাচ্চা মাশাআল্লাহ। আর আমার ছেলের আসলে দেখলাম যে যারা ছোট তাদের সাথে খুব একটা সমস্যা মনে হয় হয় না, এ যাবৎ আমি দেখেছি। যারা দেখা গেছে একটু বড় তাদের সাথে একটু ঝামেলা আসলে ওর হয়ে যায়। তো যাই হোক, যেটা বলছিলাম, বাচ্চারাও সুন্দর করে খেলছিল বাসায়, আমরাও গল্প করছিলাম, এভাবে ভালোই সময় কাটছিল। তো এর জন্য আসলে আর বাইরে যে যাব, ঘুরবো, I am sorry, বারবার পেনসিলভানিয়া বলছি কেন, Philadelphia. তো Philadelphia যে ঘুরবো মানে সেটার আর কোনো ইচ্ছে বা এনার্জি কিছুই হচ্ছে না, মানে ভালোই লাগছে এরকম একটা অবস্থা। তো শেষে হচ্ছে ভাইয়া আপু মোটামুটি আমাদেরকে বললো যে হ্যাঁ চলো একটু যাই, একটু বাইরে থেকে ঘুরিয়ে আসি, ভালো লাগছে না। তো পরে আমরা আর কি বের হতে হতে আমাদের যেটা হয়, দুই বাচ্চা নিয়ে একদম সব কিছু গুছিয়ে রেডি হয়ে বের হতে হতে আমাদের সন্ধ্যা হয়ে গেল। তো যে সন্ধ্যা বা রাতের যেই আর কি ভিউ বা লাইটিং সেগুলো আমাদেরকে একটু দেখাতে আর কি বের হয়েছে ভাইয়া। তো যেটা হয়েছে যে আমার বাবু আসলে ভালো মতো তো ঠিক মতো ঘুমাতে পারেনি আগের রাতেও, তা প্লাস ও আসলে উঠে গিয়েছে আগে। তো এর জন্য যেটা হয়েছে ও গাড়িতে আসলে ঘুমিয়ে পড়েছে, গাড়িতে উঠার সাথে সাথে ঘুমিয়ে পড়েছে। তো আমাদের আসলে কোথাও নামা হয়নি বা কোথাও মানে আমাদের ভাইয়া আপু প্ল্যান করছিল যে একটা রেস্টুরেন্টে যাবে, কিন্তু সেটাও করা হয়নি। আর আসলে আমরা খুব একটা রেস্টুরেন্ট পারসন না, আমাদের খুব একটা ভালো লাগে না। এর চেয়ে মনে হয় যে বাসায় মানে যা আছে তা তা দিয়ে খেলে মানে আরও বেশি ভালো লাগে। আমাদের খুব একটা রেস্টুরেন্ট ভালো লাগে না। আর তাছাড়া আমরা তো এই কয়দিন New York এ বাইরেই খেয়েছি, এজন্য আমরাও চাচ্ছিলাম যে বাসায় থাকি, বাসায় খাই। এরপর আমি আপুকে বলছিলাম যে আপু আপনার কি প্ল্যান? আপু বললো যে চটপটি তো আমি করবো ভেবেছি। তাহলে আমি বললাম যে ওকে ফাইন, তাহলে চটপটি এর থেকে বেটার আর কিছু হতে পারে না। আর বাচ্চা যেহেতু ঘুমিয়ে গেছে, এখন আর আমরা না নামি, জাস্ট একটু লাইটিং দেখা, বিল্ডিং দেখা, এই আর কি। এরপর আমরা আর কি ঝটপট চলে গেলাম বাসায়। যে আমি আর বিশেষ করে চটপটির কথা শুনে বললাম যে হ্যাঁ হ্যাঁ বাসায় যাই আমরা চটপটি খাবো। এরপর দেখলাম মানে আপু এত দ্রুত কিভাবে কি যে করে ফেললাম জানি না, মানে এত ফাস্ট চটপটি আপুর রেডি হয়ে গেল। আপু খুবই এক্সপার্ট মাশাআল্লাহ। সে 10 মিনিটের মধ্যে, মানে আমরা গল্প করছিলাম এর মধ্যে দেখলাম 10 মিনিটের মধ্যে আপু হচ্ছে সকালের নাস্তা রেডি করে ফেললো। চটপটিও সেম। তো আমি একটা ছোট ভিডিও করলাম আমাদের, আমরা চটপটি বানাচ্ছিলাম আর ভাইয়া আর হচ্ছে আমার হাজব্যান্ড খাচ্ছিল, প্লাস আমরাও খাচ্ছিলাম গপাগপ করে। তারপর দই ফুচকা করলো আপু, খুবই মজা হয়েছে।
ওর হেয়ার করে দাও।
আর এই তো আমাদের যে টুনটুনি পাখিরা, তারা একটু খেলা করছিল, খুবই কিউট লাগছিল মাশাআল্লাহ।
ইয়েস,
মানে ওদের বন্ডিংটা খুবই ভালো ছিল। আমার ছেলে হচ্ছে ওর হেয়ার করে দিচ্ছিল আর ইনু হচ্ছে ওকে একটা ক্লিপ দিয়েছে।
বলো বেবি, তুমি বসে বসে।
তো আমি তখন ভেবেছি যে হয়তো টাকা দিয়েছে, তাই আমি ওরকম বলছিলাম, আমার ছেলেও তাই ভেবেছে। পরে আমি যখন এই ভিডিওটা পরে যখন দেখেছি তখন বুঝলাম যে অ্যাকচুয়ালি না, ইনু ওর ক্লিপ দিচ্ছিল, ক্লিপটা যেন হচ্ছে ওর মাথায় লাগিয়ে দেয় এর জন্য।
All done. ও তোমাকে টাকা দিয়েছে, তুমি ওর চুল ই করে দিছো তাই।
তো যাই হোক, my bad. <laughs> আর এরপর আর কি এই যে আপু আবারও সকালের নাস্তা রেডি করে দিয়েছে। আর এই হচ্ছে আপুদের সাথে আমাদের কিছু মেমোরি ছবি। আপু আমাকে বলেছিল যে শাড়ি নিয়ে যেতে, আমি তো বুঝতে পারিনি যে অ্যাকচুয়ালি আপুদের অ্যানিভার্সারি ছিল, আমি একেবারেই ভুলে গিয়েছি। আসলে প্রায় 4 বছর পরে দেখা, সব আসলে মাথায় কিছুই নেই। যাই হোক, আপুদের সাথে অনেক অনেক সুন্দর সময় কাটিয়েছি, অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আপু আর ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ, আর লক্ষ্মী সোনা ইনুকেও অনেক অনেক ধন্যবাদ। অনেক মিস করব এই বাচ্চাটাকে, অ্যাকচুয়ালি অলরেডি করা শুরু করেছি। আর এই তো চলে এসেছি মার্জিয়া আপুদের বাসায়। ভাইয়া Delaware থেকে আমাদেরকে পিক করতে এসেছিল Philadelphia-তে, ইমু আপুদের বাসা থেকে হচ্ছে 43 মিনিটস দূরে। আর আপু ভাইয়ারা হচ্ছে আমাদের সাথে ছিল ক্যানসাসে। আপু মানে আমরা প্রথম আসলে ক্যানসাসে আপু ভাইয়াদের সাথেই ফার্স্ট দেখা হয়েছিল, আপুরা আমাদেরকে রিসিভ করেছিল। আর এই তো দেখতে পাচ্ছেন মার্জিয়া আপুর অনেক অনেক মানে আলামত কি বলবো, কবুতরের মাংস, ডিম ভুনা, চিকেন কাবাব, আর এই যে ক্র্যানবেরির একটা আচার দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে গরুর ভুনা, মানে কি বলবো একটা থেকে একটা খাবার এত মজা। আর এটা হচ্ছে হার্ট চিকেন। সব কিছুই এত এত মজা ছিল। সবাই জানে আসলে, মানে I mean যারা হচ্ছে মার্জিয়া আপুকে চিনে তারা সবাই জানে ওনার রান্না এত মজা, এত ভালো। আর এখানে আসার পরেও সেম, মানে এত এত খাবার খাওয়ার পরে আসলে নড়তে ইচ্ছে করছিল না। আমাদেরকে বলছিল ভাই আপুরা যে একটু বাইরে বের হওয়ার জন্য, কিন্তু আমরা আসলে বাইরে যাব না। <laughs> মানে খাচ্ছি, বাসায় আছি, গল্প করছি, ভালোই তো লাগছে, এরকম একটা অবস্থা আমাদের। আর মানে যেটা বললাম, New York-এ আমরা এত ঘুরেছি যে আমরা আসলে টায়ার্ড। আর ওনাদের কাছে গিয়েছি অ্যাকচুয়ালি ওনাদের সাথে সময় কাটানোর জন্য, এই মানে দুই ফ্যামিলির সাথে। তো এই জন্য আমরা আসলে খুব একটা বাইরে বের হতে চাচ্ছিলাম না। আর এটা হচ্ছে ভাইয়ার গাড়ি BMW, সে হচ্ছে ভাইয়া নতুন ব্র্যান্ড নিউ গাড়িটা কিনেছে। তো ভাইয়া দেখাচ্ছিল সুন্দর হচ্ছে যে স্কাই ভিউটা দেখা যাচ্ছে। তো আমার মনে হচ্ছিল, আমি ভাইয়াকে বলছিলাম যে ইস, আরে এই গাড়িটা যদি New York সিটিতে থাকতো তাহলেই না আমরা সুন্দর যেসব স্কাই স্ক্র্যাপার, স্কাইলাইন ভিউ যেসব এগুলো সুন্দর করে দেখতে পারতাম বিল্ডিংগুলো। তখন ভাইয়া মজা করে বলছিল যে এই গাড়ি নিলে আর ফেরত আসতো না ঠিকভাবে। মানে সবাই জানেন আপনারা যে ওখানে আসলে খুব রাশ ড্রাইভিং হয়, মানে খুব রাফ আসলে চালায়। তো গাড়ি তো আসলে ওখানে এইসব গাড়ি আসলে কি বলবো, যাই হোক আছে তো অবশ্যই, কিন্তু তাও আর কি একটু রিস্কি। আর এই তো খুবই সুন্দর সানসেট ভিউ দেখতে পেয়েছি আমরা সেদিন। এক কারণ হচ্ছে আমরা এক্স্যাক্টলি ওই টাইমে বের হয়েছি, মানে ওই যেটা বললাম আর কি যে বের হব হব করে আর হতে পারছিলাম না। তো যেটা হয়েছে যে এই দিনও বাবু তো টায়ার্ড, সে আসলে গাড়িতে উঠে সাথে সাথেই ঘুমিয়ে পড়েছে, তাই আমরা আসলে বের হতে পারিনি। গাড়ি থেকে যত দূর দেখা যায় তাই দেখছিলাম ভাই আপুদের সাথে। আর এই যে একটু পরে হচ্ছে দেখবেন হচ্ছে চা, মানে আপু প্রতিবেলায় খাবার শেষ করে একটা বিভিন্ন ধরনের আর কি চা বানিয়ে আমাদেরকে খাইয়েছে, খুবই ভালো লেগেছে। আপু একেবারেই এক্সপার্ট, মানে শুধু চায় না, আপু সব দিক থেকেই খুবই এক্সপার্ট মাশাআল্লাহ।
অনেক, সে অনেক গুণবতী রূপবতী একজন। তো ভাইয়া বলছিল যে মার্জিয়া একটা হচ্ছে ফ্যান্টাস্টিক চা বানাও। এরপর ভাই আপু এসে এই চাটা বানিয়ে এরপর বলছিল যে আমি একটা এক্সটিক চা বানিয়েছি। <laughs> আসলে এক্সটিক ছিল। আপু হচ্ছে কমলা মানে মালটা যেটা সেটা দিয়ে আর কি বানিয়েছে। আর এই দেখেন এটা ছিল হচ্ছে আমাদের বিকেলের নাস্তা। মানে কি বলবো, দুপুরবেলা এত এত খাবার খাওয়ার পরে বিকেলে আবার যদি হালিম প্লাস চটপটি ফুচকা দেয় তাহলে কিভাবে হয়? মানে আমরা আসলে হালিমটা এত মজা হয়েছিল, হালিম খেয়েছি। আর তার আগের দিন তো আসলে অনেক ইমাপুর বাসায় এত এত চটপটি ফুচকা মানে ইচ্ছে মতো মন ভরে খেয়েছি। তো এজন্য হচ্ছে আমরা এখানে হালিম খেয়ে একদম মানে অবস্থা খারাপ, মনে হচ্ছে আর নড়তে পারছি না। তারপরে দেখতে পেয়েছেন আমি কিন্তু একটু একটু খেয়েছি, মানে চটপটি আবার খাবো না তা কি হয়। আর এই তো রাতে আর খাওয়ার মতো কোনো অবস্থায় ছিলাম না। আর এই হচ্ছে বেস্ট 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 নেহারি, মানে এর থেকে মজার নেহারি আমি আগে কখনোই খাইনি। মানে সেম আমার হাজব্যান্ডও বলেছিল যে এত মজা, মানে একটা নেহারি খেলে মানে একটু কেমন কেমন লাগে না, কারণ একটু অয়েলি থাকে, কিন্তু আপুর এই নেহারিটা মানে এত রিফ্রেশিং, এত সুদিং, মানে কি বলবো, এত মজা হয়েছিল, মানে খুবই শান্তি শান্তি। একটা নেহারি খেয়ে যে এত শান্তি লাগতে পারে এটা আমি এই নেহারিটা না খেলে মানে বুঝতাম না। তো আপুর কাছ থেকে আমি রেসিপি নিব অবশ্যই। আর এখানে আসলে অনেক মজার মজার আবারও মানে আপু ভাইয়া প্লাস আপু দুজনই এত মজার মজার রান্না করেছিল। পরদিন মানে ওই দিন দুপুরবেলায় আবার মানে কি বলবো, এত খাবার খেয়ে আবার হচ্ছে সকালবেলায় এরকম নেহারি রুটি এগুলো খাওয়ার পরে আবার দুপুরবেলা এত খাবার, আমাদের ফ্লাইট হচ্ছে 8টায়, তার মধ্যে আমরা হচ্ছে এত খাবার খেয়ে মানে নড়তে পারছি না এরকম একটা অবস্থা। প্লাস আসার সময় আপু আমাকে অনেক খাবার দিয়ে দিয়েছিল, যেগুলো আসলে আমার পরবর্তীতে অনেক কাজে এসেছিল। আমরা হচ্ছে ফ্লাইট থেকে নামার পরে আমাদের অনেক লেট হয়ে গিয়েছিলো, যেহেতু আমাদের ফ্লাইট ছিল 8টায়, আমরা পৌঁছেছি হচ্ছে 10টায়। আর আমাদের একটু সমস্যা হয়েছিল, সেটা একটু পরে আপনাদেরকে জানাচ্ছি প্লাস দেখাচ্ছি কি হয়েছিল। মার্জি আপুকে অনেক অনেক ধন্যবাদ খাবারগুলো দেওয়ার জন্য, যার জন্য আমাদের আসলে আর কোথাও থামা লাগেনি। প্লাস এত রাতে আসলে আমরা কোথাও খাবার পেতাম না, কারণ আমাদের তখন 11:30টার মতো বেজে গিয়েছিল। একটা সমস্যা হয়েছিল, সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো প্লাস এক্সপ্লেন করব। এই তো আমরা আসলে চলে এসেছি। আমাদের হচ্ছে ফ্লাইট ছিল হচ্ছে সিনসিনাটি থেকে, সিনসিনাটি ওহাইও, সেখান থেকে। তো আমরা সিনসিনাটিতে এখন চলে এসেছি। তো এখানে আসার পরে যেটা হয়, যেটা আমাদের সাথে আসলে আগে কখনো হয়নি বা আমরা কখনো কারো কাছ থেকে শুনিনি এমন কিছু কেউ কখনো এক্সপিরিয়েন্স করেছে, জেটওয়ে যেটাকে বলে, মানে যেটা দিয়ে হচ্ছে প্যাসেঞ্জাররা টার্মিনালে হচ্ছে নামে এয়ারক্রাফট থেকে, সেই জায়গাটা মানে যেই সিঁড়িটা আর কি, সেই সিঁড়িটা ওদের নষ্ট বা ড্যামেজড বা ওয়ার্ক করছে না এরকম, তো প্যাসেঞ্জাররা নামতে পারবে না। মানে কি একটা অবস্থা। এটার জন্য প্রায় 40 minutes, I guess 40 to 45 মিনিটসের মতো সময় লেগেছে। ওরা পরে এটা ফিক্স করতে পারেনি। পরবর্তীতে যেটা হয়েছে, আমরা আরেকটা টার্মিনালে আমাদেরকে আর কি নামিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন প্লেন হচ্ছে এখন ঘুরছে একটা টার্মিনাল থেকে এখন হচ্ছে আরেকটা টার্মিনালে, I am sorry, আরেকটা টার্মিনালে কেন বলছি, গেটে, একটা গেট থেকে এখন হচ্ছে আরেকটা গেটে যাচ্ছে। তো এই আর কি, শুধু শুধু একে তো আমাদের এত রাত হয়ে গিয়েছে, আমরা চিন্তা করছি যে আমাদের রাত 12টার বেশি বেজে যাবে। তো এই একটা সমস্যার কারণে আমাদের হচ্ছে রাত 1টার বেশি বেজে গিয়েছিল পরবর্তীতে। মানে আসলে ছোট বাচ্চা আছে, একটু তো কষ্ট হয়, তার মধ্যে হচ্ছে এখানে স্নো পড়ে গিয়েছে। তো স্নোয়ের মধ্যে রাতে আর কি ড্রাইভ করা একটু রিস্কি হয়ে যায়।
গাড়িতে কি মা? গাড়িতে স্নো।
আর এই তো প্লেন থেকে নেমে শাটল বাস সার্ভিস দিয়ে আমরা গাড়ি পর্যন্ত চলে এসেছি। গাড়ি তো একদম স্নোতে ভরা ছিল। আমরা গাড়ি স্টার্ট করে ঠান্ডায় গাড়ির মধ্যে বসেছিলাম, আর আমার হাজব্যান্ড হচ্ছে স্নোগুলো সরিয়ে দিচ্ছিল। আর এই তো এখানে হচ্ছে পে করে এরপর আমাদেরকে আর কি গাড়ি নিয়ে বের হতে হবে। এখানে পেমেন্ট ছাড়া আর কি গাড়ি নিয়ে বের হওয়ার কোনো উপায় নেই। তো আমরা তো গাড়ি 5 দিন রেখেছি, তো 5 দিনে আমাদের হয়েছে 54 something including tax. গাড়ি গরম করে আমরা গ্যাস স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। সেখান থেকে আমরা একটু ফ্রেশ হয়ে খাবার দাবার গরম করে এরপরে আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আমাদের হচ্ছে 2 আওয়ার্স ড্রাইভ সিনসিনাটি থেকে। আর ভিডিওতে দেখে হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে না যে প্রচণ্ড স্নোফল হচ্ছিল, এর মধ্যে ড্রাইভ করাটা আসলে রিস্কি ছিল, বাট কিছুই করার ছিল না। আমাদের এই 2 ঘন্টা পথ বাসার উদ্দেশ্যে পাড়ি দিতেই হবে। এখন আর রাতে কোথাও থাকা সম্ভব না। আমার হাজব্যান্ড আমাকে যদিও বলেছিল যে ওহাইওতে থেকে যাওয়ার জন্য, I mean Cincinnati সেখানে, বাট আমি বলছিলাম যে না, আমি আর পারবো না, আমাকে বাসায় যেতে হবে, মানে একেবারেই টায়ার্ড। আর এই তো আলহামদুলিল্লাহ এরপর আমরা রাত 1টার পরে পৌঁছে গিয়েছি। বাবু ঘুমিয়ে পড়েছিল, ভাগ্যিস আমি ওকে গাড়িতে খাবার গরম করে খাইয়ে দিয়েছিলাম, তো ও ঘুমিয়ে পড়েছিল আলহামদুলিল্লাহ। নিজের বাসায় অনেকদিন পরে শান্তির ঘুম দিতে পেরেছি আমরা সবাই আলহামদুলিল্লাহ। আর সকালবেলা সুন্দর ওয়েদার দেখে আমি একটু খিচুড়ি রান্না করেছি, বিকেলে একটু পুরি ভেজেছি। ওয়েদার একটু ভালো হলে আমি যা করি আর কি।
এখন হচ্ছে 4টা বাজবে আর একটু পরে। বের হচ্ছিলাম তো মনে হলো একটু ভিডিও করি যে ভিউটা, আমাদের বাসার পাশের যে ভিউটা, পাহাড়ের যে ভিউটা, এই যে এটা তো খুবই সুন্দর ছিল যখন সামার ছিল তখন, যখন ফল ছিল তখনও খুব সুন্দর কালারফুল ছিল। আর এখন হচ্ছে স্নো, ওই যে সাদা সাদা এগুলো হচ্ছে সব স্নো পাহাড়ের উপরে, খুব সুন্দর লাগছে। মানে মনে হচ্ছে যে এখন মনে হচ্ছে, এমনিতে তো গাছ এত বেশি ভালো লাগে, কিন্তু এখন এই স্নোটা দেখে মনে হচ্ছে যে পুরোপুরি যদি স্নোটা দেখা যেত হোয়াইট একদম, তাহলে আরো বেশি ভালো লাগতো হয়তো।
খুবই সুন্দর।
আর এটা ছিল একদিন পরের ভিডিও। আমরা তো ব্যাক করেছিলাম ডিসেম্বরের 1 তারিখে, আর এটা ছিল ডিসেম্বরের 3 তারিখে। ইমরান ভাইয়া আর কি ওনাদের বাসায় আমরা যখন গিয়েছি তখন হচ্ছে গিয়ে কাচকি মাছের এই রেসিপিটা করেছিল। এটা আমার এত ভালো লেগেছে যে আমি বাসায় এসে আবার এটা ট্রাই করেছি। আসলেই খুবই মজা। এভাবে আমি আসলে আগে কখনো কাচকি মাছ খাইনি, মানে একদম ভাজা ভাজা করে আর কি করা, মানে ট্র্যাডিশনাল ওয়েতে না। খুবই খুবই মজা, আপনারা মাস্ট ট্রাই করবেন এটা। আর যদি এটার রেসিপি লাগে তাহলে আমাকে বলতে পারেন, আমি এটার একটা আলাদা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো এটা হচ্ছে সেদিন রাতের ভিডিও। আমার ছেলে তো বাসায় এসে অনেক খুশি, সে বাসায় তার খেলনা, তার রাজত্ব, মানে কি বাচ্চাদের যেটা হয় আর কি, নিজের বাসায় একদম শান্তি। মানে আমরাও তাই, আমরা তো একটু ঘোরাফেরা পছন্দ করি, বাট বাচ্চাদের তো আসলে এত ভালো লাগে না। ওরা তো আসলে ওদের যেই বাসা, মানে ওদের হোম, ওদের টয়েস থাকবে, ওর মতো করে থাকবে, সেটাই বেশি ভালো আর কি প্রেফার করে। এই ছিল আমার New York, Philadelphia আর Delaware travelling blog. সবার কাছে কেমন লেগেছে আমার ট্রাভেল ব্লগ, কেমন লাগছে, প্লাস আমার রেগুলার যে ব্লগ সেগুলো কেমন লাগছে সবাই জানাবেন। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।